গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার দেখো সকাল সকাল চান হয়ে গেছে, আজকে একটু শ্যাম্পু করেছি। আজকে আমার একটা বিশেষ দিন, আমার আজকে একটা বিশাল বড় পরীক্ষা আছে। কি পরীক্ষা কি বৃত্তান্ত তোমরা ক্রমশ দেখতে থাকো, জানতে পারবে যে আমার এই পরীক্ষাটা পড়ে আছে, আমার এই পরীক্ষাটা কতটা ইম্পর্টেন্ট। তো একটুখানি ওই জন্য নার্ভাসও রয়েছি, একটুখানি চাপে আছি বলতে পারো। কী হবে কি করবো এখনও বুঝে উঠতে পারছি না, তবে পরীক্ষা আমাকে দিতেই হবে। তাই জন্য সকালবেলা উঠে আগে চানটা সেরে নিয়েছি, এটাও যেন একটা বিশাল বড় কাজ। ওই জন্য দেখো সকাল সকাল কাজের দিদি এসেছিলো, কাজ করে চলে গেছে, আর আমিও সঙ্গে সঙ্গে চান পর্বটা সেরে নিয়েছি। তো এখন এই বারান্দায় বসে চুলটা একটুখানি আঁচড়ে নিচ্ছি, কেননা পরীক্ষা, প্রতিটা পরীক্ষাই শুরুর আগে একটু প্রস্তুতি দরকার, আমার তো ট্রেনিং দরকার। এবার সেই ট্রেনিংটা একটু পরেই মেয়ের থেকে নিতে হবে, তো কি হবে দেখি, বলতে পারছি না। যাই হোক, নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। তাহলে তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো যে আজকে বিশাল বড় পরীক্ষাটা কি আমার জীবনের। ওকে, চলো চুলটা আঁচড়ে নিই, তারপরে বানাতে হবে ব্রেকফাস্ট। পরপর পরপর কাজগুলো আগে সারতে হয়, কেমন? আজকে আমি বাড়ি ফেরত যাব এবং আজকে আমার বাড়ি ফেরত যাওয়াটা একটা পরীক্ষা। এই পরীক্ষায় আমায় পাশ করতেই হবে। কীভাবে করব সেটাই আমায় মেয়ে ট্রেনিং দিচ্ছে, কীভাবে করতে হবে।
দাঁড়াও আগে আমার।
ওদের কাছে এটা তো পাশ করাটা কোনো ব্যাপার না, নস্যি, কিন্তু আমার কাছে এটা পাশ করাটা একটা বিরাট ব্যাপার। কি জিনিস, কি পরীক্ষা সেটা তোমাদেরকে পরে বলছি কি জিনিস। আপাতত মেয়ে আমাকে ট্রেনিং দিচ্ছে কীভাবে পরীক্ষায় পাশ করব, কীভাবে রাস্তা দিয়ে প্রথমে উবার করে যাব, গিয়ে প্রথম গেটে নামবো না, সেকেন্ড গেটে নামবো, তাই তো?
হুম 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 হুম
তারপর গেট দিয়ে ঢুকে একটু এগোতেই বাঁ দিক দিয়ে চলন্ত সিঁড়ি থাকবে, হ্যাঁ, দিয়ে ওইটা দিয়ে ওপরে উঠবো।
হুম হুম
মানে মোট কথা আমাকে উপরে উঠতে হবে।
হুম ওপরে উঠতে হবে, তারপরে সিকিউরিটি চেক ইন করে আরামসে গিয়ে বসে পড়বে কোথাও একটা। কিন্তু ইয়েটা দেখবে, এই কি বেশ বলে এইটা, এই যে ফ্লাইট নাম্বার যেটা তোমার এখানে এই এই পোর্শনটাই দেখবে, আর এদিকে ওদিকে কিচ্ছু দেখতে হবে না, এই এই কিচ্ছু দেখবে না, এইদিকে দেখবে, প্রথমটা ছেড়ে দেবে, লাগবে না।
কি কি দেখবো? এটা ওই হ্যাঁ হুম হুম ওগুলো ওই ইয়েতে বোর্ডেই।
ওই বোর্ডে লেখা থাকবে ফ্লাইট নাম্বার তোমার এত, তো তুমি ওই বোর্ডে যেখানে লেখা থাকবে, বোর্ডে এরকম লেখা থাকে ব্যাঙ্গালোর টু কলকাতা, প্রথমটা বোধ হয় খেয়াল নেই, তারপরে লেখা থাকে ফ্লাইট নাম্বার মানে এই নাম্বারটা, তারপরে লেখা থাকে কোন গেট, যে এত গেট থেকে যাচ্ছে, এই নাম এই এই ফ্লাইট ব্যাঙ্গালোর টু কলকাতা, এই নাম্বার ফ্লাইটটা এই নাম্বার গেট দিয়ে ছাড়ছে, আর বোর্ডিং হচ্ছে না বোর্ডিং হবে সেইটারও আপডেট দেওয়া থাকে,
হ্যাঁ এত, হ্যাঁ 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 হুম আচ্ছা হুম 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 সেটা কি লেখা থাকে সেখানে?
অনগোয়িং বোর্ডিং ওরকম থাকে।
আচ্ছা
ওটা নিয়ে তোমাকে মাথা ব্যথা করতে হবে না, তুমি ওই ওটা দেখবে, ফ্লাইট নেম দেখবে ব্যাঙ্গালোর টু কলকাতা, তারপরে ফ্লাইট নাম্বারটা খেয়ে ম্যাচ করে দেখবে যে six C six seven six যাই হোক ওইটা দেখবে, তার পাশেই দেখবে গেট নাম্বার এত, ফর এক্সাম্পল টেন, ওই তুমি দেখে নিলে, তুমি এটা ব্যাগে পড়বে, টুকটুক টুকটুক করে ওইখানে দেখবে, সব জায়গায় করে লেখা থাকে, যেরকম মলগুলোয় লেখা থাকে না ওয়াশরুম এদিকে, এসকালেটার এদিকে, ঠিক আছে, গেট নাম্বার ওরকম লেখা থাকে।
আচ্ছা হ্যাঁ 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 ওর গেট নাম্বার কোন দিকে?
একান্ত দেখো যদি সেম যে ফ্লোরে তুমি বসে আছো সেই ফ্লোরে গেট নেই, তোমাকে নয় উঠতে হবে, তোমায় নয় নামতে হবে, সেটাও দেয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ
For example gate five to fifteen এরকম সিঁড়ি করা থাকবে, একটা মানুষ আঁকা থাকবে, আর সে নিচে নেমে যাচ্ছে, মানে তোমাকেও নেমে যেতে হবে, মানে ফাইভ থেকে ফিফটিন অবধি নিচে।
হ্যাঁ হুম আচ্ছা নিচে,
এবার তুমি নিচে নেমে গিয়ে আবার দেখবে গেট নাম্বার টেন, ওখানে লোক যা দাঁড়িয়ে বা দাঁড়িয়ে বা গেট রয়েছে, ইলেভেন লোক দাঁড়িয়ে গেট আছে, ওরকম করে দেখে নেবে, দিয়ে ওখানে গিয়ে বসে পড়বে, ব্যাস।
হ্যাঁ হুম খুব ইয়ে হলে লোককেই জিজ্ঞেস করে নেবো।
কিছু হলে তুমি বলবে আমি খুঁজে পাচ্ছি না, খুঁজে দাও, ব্যাস, এন্ড অফ ডিসকাশন।
হ্যাঁ ব্যাস হলো। তাহলে এবার তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কি পরীক্ষা দিতে চলেছি। এর আগে আমি প্লেনে বহুবারই উঠেছি, এটা ঠিক কথা, কিন্তু এখানে একটা কিন্তু আছে। সেই কিন্তুটা হচ্ছে এই, আমি এবারে যাব একেবারে একা, মানে একা, আমার মতো একজন গৃহবধূ একা। আমি তো আমি মনে করি অন্যরা নিশ্চয়ই অনেক শক্ত, অনেক পেরে যাবে, আমি একটু নড়বড়ে টাইপ। তাও আমি ঠিক করেছি যে না, এটাকে আমাকে করতে হবে। তো দেখা যাক আমি পরীক্ষাটায় পাস করতে পারি কি না। পাস তো করতেই হবে, ওরে বাপরে অনেক টাকার ধাক্কা। দেখা যাক কী হয়, তোমরা সাথে থেকো, সঙ্গে থেকো, আর আমার এই একা জার্নিতেও আমার যেন তোমরা পাশে থেকো। দেখি কি করতে পারি না পারি। রান্নাবান্না তো মোটামুটি করেই রেখেছি, সমস্ত কিছুই রয়েছে। আমি একটুখানি গোছ গাছ রয়েছে, সেইগুলো গোছ গাছ করে নেবো। আজকে মেয়েও পিজিতে চলে যাবে, তো ঠিক করেছি দুজনে একসাথেই বেরোবো। ও একটা আমাকে আগে একটা উবার করে দেবে, আমি এয়ারপোর্টের দিকে যাব, আর ও আর একটা উবার করবে, ও ওর পিজির দিকে চলে যাবে। এইটা আমাদের প্ল্যান। এবার যখন থেকে আমি উবারে উঠবো তখন থেকে আমার পরীক্ষা শুরু।
এবার যতক্ষণ না এয়ারপোর্ট, কলকাতা এয়ারপোর্টে নামবো আর আমার বাড়ির লোককে দেখবো, ততক্ষণ পর্যন্ত আমার পরীক্ষা চলবে। মানে মোটামুটি ক ঘন্টার ব্যাপার হচ্ছে এটা।
অনেকক্ষণের ঘন্টা।
বেরোবো কটায়? আড়াইটে, আড়াইটে বেরোবো আর পৌঁছাবো সাড়ে নটা।
হ্যাঁ, নামবে তুমি, তোমাকে নামাবে সাড়ে নটায়, ওখান থেকে বেরোতে বেরোতে হয়তো দশ পনেরো মিনিট লাগবে আরো।
তাহলে কতক্ষণ লাগবে? সাড়ে নটায় নামাবে না, নটা দশে না পনেরোয় নামবো। তবে বাইরে বেরোবো সাড়ে নটায়, তাই তো লেখা, বিশ্বদা তো তাই বললো।
না না, আচ্ছা যাই হোক, ওই হলো, বেরোতে বেরোতে তোমার ধরে নাও সাড়ে নটা পৌনে দশটা,
কত ঘন্টা হচ্ছে? আট সাত ঘন্টা হচ্ছে বোধহয়।
অনেক ঘন্টা।
হ্যাঁ, সাত ঘন্টা। কখনো শুনেছো সাত ঘন্টা পরীক্ষা? খুব বড় জোর দু ঘন্টা তিন ঘন্টা যেতে।
মেনলি তোমার সময় লাগবে এখান থেকে যেতে, ওটাই সব থেকে বড় ব্যাপার।
হ্যাঁ, এয়ারপোর্ট যেতে বহুত সময় লাগে এখান থেকে অনেকটা। তারপরে ব্যাঙ্গালোরের যা জ্যাম, তাই জন্য আমরা একটু আগে আগেই বেরোবো। আর সব থেকে বড় কথা, যেহেতু আমি পুরো একদম স্টেট জানি না যে কোন দিক দিয়ে ঢুকে কোন দিক দিয়ে উঠে কীভাবে যেতে হবে, তাই আমাকে একটু খুঁজে নিতে হবে বলে আর একটু আগে বেরোবো। ওই জন্য এই হাতটা এত ব্যথা করছে, ধরতে পারছি না, উফ। তো ওই জন্য একটুখানি মানে চাপে রয়েছি। চাপে থাকলেও হবে না, আমাকে এক্সামটায় পাস করতেই হবে। তোমরা একটুখানি সাথে থাকো আর একটুখানি সাহস জোগাও যেন আমি এই এক্সামটায় পাস করে যেতে পারি। তোমরা সাথে থাকলে আরও আমি পাস করে যাব। আর তারপরে তো ওরা সবসময় বলতেই থাকবে কীভাবে কী করতে হবে। খুব যদি অসুবিধা হয় লোককে জিজ্ঞেস করে নেবো, আমি তো এইটা জানি যে লোককে জিজ্ঞেস করলে নিশ্চয়ই তারা সাহায্য করবে। তো চলো, আপাতত এখন একটুখানি বসে বসে ট্রেনিং নিচ্ছিলাম পরীক্ষায় নামার আগে যে কীভাবে কী করতে হবে। পরে আসছি, ঠিক বেরোনোর সময় আবার তোমাদের সাথে দেখা হবে, কেমন? সব কিছু গোছগাছ করে খাওয়া দাওয়া সেরে দেখো বেরিয়ে তো আমি পড়লাম। ওদিকে বিশ্বদাও বললো যে চিন্তা করিস না, আমি এসে যাব, তোদেরকে আমিই নামিয়ে দেবো। প্রথমে আমাকে এয়ারপোর্টে নামাবে বিশ্বদা, তারপরে মেয়েকে পিজিতে নামিয়ে দেবে বলল। কিন্তু তোমরা কখনো ভেবেছো যে আমি এটা কি করে করতে পারবো? আমি তো বুঝতেই পারছি না যে কি করে আমি কি করব, কিভাবে যে আমি একা একা এই প্লেনে উঠে যাব। এতদিন ধরে আমি প্লেনে চেপেছি, প্রায় তিন থেকে চারবার চেপেছি, কিন্তু কি বলো তো, আমি জানি যে আমার সাথে কেউ আছে, তারাই সমস্ত কাজকর্ম করবে, আমি শুধু লগে লগে যাব। কিন্তু এবারে যে এটা আমাকেই একা করতে হবে, এইটা না ভাবতে একটু ভীষণ চাপেই ছিলাম আমি। কখনো আমি ভাবতে পারিনি যে এই বয়সে এসে সাত ঘন্টার এই পরীক্ষা আমায় দিতে হবে। এটাও একটা আশ্চর্যজনক ব্যাপার। এই পরীক্ষায় আমি পাশ করতে পারবো তো? আমার এই ভিডিওটা বন্ধুরা আজকে এই পর্যন্তই রইল। টেনশানে আমার হাত পা কিন্তু ভীষণ ঠান্ডা হয়ে এসছে। আমি আদৌ পাশ করতে পারি কি না তোমরা তাহলে দেখতে থেকো। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এর পরের ভিডিওটায় তোমরা নিশ্চয়ই জানতে পারবে আদৌ আমি এই পরীক্ষায় কিভাবে পাশ করতে পারবো কি পারবো না। কেমন? আজ তাহলে আসি, টাটা।